দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, একদম দেখেন, ওরে আজকে, ওরে ভাই, ও ওরে ভাই, ওকে, এই যে দেখেন, ওরে ড্রেস ইন্ডিয়ান দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওরে কালেকশন দেখেন, ও ওহ
দেখেন ভাই, দেখেন দেখেন দিব দেখেন, এগুলো হচ্ছে অনেক কালেকশন আছে দেখেন, গর্জিয়াস কাজ করা। দেখেন এই কালেকশন একসাথে পাবেন না। দেখেন দেখেন এগুলো হাই গর্জিয়াস কাজ করা। দেখেন ভাই, ডিসকাউন্ট দেবো ভাই।
ওরে ভাই,
রমজান মাসে সবাই রেট বাড়ায় দেয় ভাই, সবগুলো ড্রেস আমরা রেট কমাই দিছি ভাই।
খুবই ইম্পর্টেন্ট, সবাই শেয়ার দেবেন।
এটা দেখেন দেখেন
ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস মাশাআল্লাহ, ওরে ভাই ড্রেস কম দেখে নেবেন না, একটু কোয়ালিটি এক পিস দিয়ে দেবেন ভাই।
এগুলো একবার কটনের মধ্যে হবে। দেখেন দিব আমি এক পিসও দিয়ে দিব, দোকানে আসতে হবে, দোকানে দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, মাত্র হ্যাঁ অনেক রানিং এগুলো।
প্রোডাক্ট দেখেন, ওরে ভাই, ওরে ভাই ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন প্রোডাক্ট ভাই এটা দেখেন, এই যে দেখেন ভাই, ওরে লোনের ভিতরটা, ওরে কোয়ালিটি দেখেন মা, ওরে কালেকশন মা, হুম ভাই দেখেন, ওরে ড্রেস মাশাআল্লাহ বলতে হবে এগুলো দেখে, দেখছেন কালার রে, আরে কোয়ালিটি দেখেন, ওরে গুলজি রে, ওরে গুলজি ভাই, কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, ও ওরে ড্রেস ভাই।
দেখেন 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 ভাই, আর দেখেন কালামকারীর ড্রেসটা দেখেন, ইন্ডিয়ান বি প্লাস এর এগুলো ভাই, কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা ভাই, প্রত্যেক টাকা বিক্রি করতে পারে। দেখেন দেখেন ভাই, দেখেন লেদার কাটিং, মাত্র সুন্দর একটা ড্রেস নিয়ে এসে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ ভাই। সামনে রমজানে ঈদকে কেন্দ্র করে সব কালেকশন নাকি ভাই?
জি ভাই, দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে, এগুলো তো জর্জেটের কালেকশন আছে, এগুলো বুটিক্সের কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশন আছে, এই যে আরং বুটিক্সের কালেকশন, গুলজির কালেকশন, অর্গেন্ডি, তারপর দেখেন যে পাকিস্তানের লোনের কালেকশন আছে, পরে যে চিকেন কারি প্লাস জরি কালেকশন আছে, তাঁতের কালেকশন আছে, এবার আড়ঙের তাঁতও আছে আমার কাছে, প্লাস বাটিকের কালেকশন আছে ভাই, সব কালেকশন আছে ইনশাল্লাহ আমার কাছে,
আচ্ছা, বুটিক্সের কালেকশন আছে, আচ্ছা আচ্ছা, বুটিক্সের কালেকশন, হুম, আচ্ছা, পাকিস্তানের লোনের কালেকশন, ওকে, হুম, তাঁতের কালেকশন আছে, আড়ঙের তাঁত আছে, আচ্ছা, বাটিক, বাটিকের কালেকশন আছে। তো প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে গাউসিয়ার মধ্যে বৃহত্তম যে পাইকারি মার্কেট এশিয়া মহাদেশের ভিতরে বললে চলে, সেটা হচ্ছে গাউসিয়া মার্কেট। আর গাউসিয়া মার্কেট আজকে আমরা রিশামণি বস্ত্রালয়। দেখেন প্রচুর পরিমাণে সামনে রমজানে ঈদকে কেন্দ্র করে ভাই যত পাইকারি যত আইটেম আছে থ্রি পিসের সব কালেকশন করেছে নাকি ভাই?
জি সব কালেকশন আছে আমার কাছে ভাই।
আর আপনাদের সম্পূর্ণ পাইকারি ভাই নাকি?
সম্পূর্ণ বাইকের আমরা কোনো খুচরা বিক্রি করি না ভাই,
আচ্ছা দর্শক দেখেন, পাইকারি যারা ইন্ডিয়ান কন, আপনার দেশি কন, দেখেন সব।
ইন্ডিয়ান, পাকিস্তানি, চায়না সব থ্রি পিস আছে আমাদের কাছে,
আর ঈদের সময় সবাই চায় একটা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে বিজনেস করতে সবাই দেখেন, আর সবাই চায় যে একটু কোয়ালিটিফুল ড্রেস ইউজ করতে দেখেন, সেই উপলক্ষে কিন্তু ভাই আজকে সব কোয়ালিটিফুল দেখাবেন ইনশাআল্লাহ নাকি ভাই?
সব কোয়ালিটি ফুল দেখাবো ভাই,
আচ্ছা, আর প্রত্যেকটা থ্রি পিস কি ডিসকাউন্ট থাকবে ভাই?
প্রত্যেকটা থ্রি পিসে ডিসকাউন্ট দেবো ভাই। রমজান মাসে সবাই রেট বাড়ায় দেয় ভাই, সবগুলো ড্রেস আমরা রেট কমাই দিছি ভাই, সবগুলো রেট কমাই দিছি ভাই,
আচ্ছা, রেট কমাই দিয়েছেন ইনশাআল্লাহ। আর আমার Narail Tv থেকে যেসব কাস্টমাররা ফোন দেবে তাদের একটু স্পেশাল ডিসকাউন্ট করে দিন।
স্পেশাল ডিসকাউন্ট দেবো অবশ্যই ভাই।
আচ্ছা, যেসব আপুরা ফেসবুক পেজ নিয়ে বিজনেস করেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু নতুন নতুন ড্রেস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন এদিকে কিন্তু এইগুলো সব কি কালেকশন ভাই?
প্রিন্টের মাল সব প্রিন্টের, প্রিন্টের এগুলো প্রিন্টের কালেকশন, প্রিন্টের যে ইরানি মালহার, পাকিস্তানি লং আছে, পরে বুটিক্স আছে, সব কালেকশন আছে ভাই আমাদের কাছে।
এগুলো সব হলো প্রিন্ট কালেকশন। হ্যাঁ, ইরানি মালহার সব কালেকশন আছে।
জি ভাই,
তো ভাই ফার্স্ট টাইম কাস্টমারের উদ্দেশ্যে আপনি শপের অ্যাড্রেসটা বলতেন, অনেকে তো চেনে তারপরেও।
আমাদের শপটা হচ্ছে এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট একে পুলিশ ফাঁড়ির নিচতলা চার নাম্বার গলি, বাষট্টি তেষট্টি নাম্বার দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি পিস।
ওকে বড় ভাই, তো এখন আজকে আমাদের ফার্স্ট আপনি এখন কি দেখাবেন ভাই?
ভাই আমাদের কালেকশন শুরু তো নব্বই টাকা থেকে, এত কম দামগুলো আজকে দেখাবো না, মোটামুটি ভালো কোয়ালিটি দেখাবো আর ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট দেবো ভাই।
আচ্ছা, আর ডিসকাউন্ট তো দেবেন। আচ্ছা, আমরা সামনে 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 রমজানের ঈদ, সেক্ষেত্রে ভালো মানে কোয়ালিটি দেখাবো।
জি ভাই, এটা দেখেন ভাই, এগুলো রেট ছিল দুইশো পঞ্চাশ টাকা, এখন মাত্র দুইশো বিশ টাকা ভাই, ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, জি ত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়েছেন ভাই।
দেখেন, আর প্রত্যেকটা সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
আচ্ছা দেখেন, হুম,
দেখেন কত বড় সাইজের ওড়না দেখেন ভাই,
সম্পূর্ণ পাঁচ হাজার নামার জন্য একশো সত্তর দেয়।
এই যে দেখেন বড় সাইজের ওড়না থাকবে।
দেখেন ভাই বড় সাইজের ওড়না দেওয়া থাকবে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
জি ভাই, কালার থাকবে এগুলোর মধ্যে চারটা করে, আর ডিজাইন আছে কিন্তু প্রচুর আমাদের কাছে।
ডিজাইন প্রচুর আছে।
জি ভাই ডিজাইন প্রচুর আছে। এ দেখেন একটা দেখাচ্ছি লোনের মধ্যে, এগুলো প্রাইস ছিল তিনশো টাকা করে ভাই, এটা তো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
হুম বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন এটাতে।
জি ভাই বিশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট দিব, জানা আর দশ টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, মাত্র দুশো সত্তর টাকা করে ভাই, দুশো সত্তর টাকা করে, দুশো সত্তর টাকা করে ভাই।
আচ্ছা দুশো দুশো সত্তর টাকা করে। এটা কি মার্কেট চ্যালেঞ্জ ভাই?
জি মার্কেট চার্জ ভাই, এটা কোথাও পাবেন না, কারণ নিজস্ব কারখানা আছে ভাই, একবার কমে দিতে পারি আমরা ভাই, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, মার্কেট যাচাই করে পরে আমার কাছে আসবেন।
ভাই ভাই আপনারা কি তৈরি করেন নাকি ভাই? এই জন্য আপনারা কমে দিতে পারেন। আচ্ছা আচ্ছা দর্শক ভাইদের কিন্তু কারখানা আপনারা দেখছেন, একটা অলরেডি আগে একটা ভিডিও দিয়েছিলাম, আজকে ইনশাআল্লাহ আমি পাঁচটা কারখানা দিয়ে দেবো।
এই যে দেখেন, দেখেন ভাই, দেখেন।
দেখেন আপনারা কিন্তু ভাইরা খেলাম প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাই মূল আমরা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর দেখাচ্ছি বাটিকের মধ্যে, অনেকে বাটিকের চান, বাটিকের মধ্যে দেখাচ্ছি, বাটিকের আরো কম প্রাইসের আছে, ওগুলো দেখাবো না, একটু মোটামুটি ভালো দিয়ে দেখাবো আমরা।
আচ্ছা যারা সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান তারা করলাম আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, সবাই শেয়ার দেবেন।
জি জি এটা দেখেন মাত্র দুশো আশি টাকা করে, অনেক বড় সাইজের ভাই।
দুইশো আশি টাকা করে। আচ্ছা
সালোয়ার প্লাস ওনা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, কালার থাকবে ছয়টা, ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর দেখাবো একটা দেখেন যে পাকিস্তানি ফেরদৌস লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট এটা দেখাবো।
পাকিস্তানি ফেরদৌস লোন।
জি
যারা ঈদ কেন্দ্রিক ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন ভাইদের কোয়ালিটিগুলো কি নাকি ভাই?
যা সব ভালো কোয়ালিটির ড্রেস পাবেন আমাদের কাছে।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের, ও
দেখেন ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, একবার পিওর কটনের মধ্যে, এগুলো একবার কটনের মধ্যে হবে।
ওরে ভাই ড্রেস দেখেন ভাই, এই যে দেখেন
দেখেন দেখেন আগে ছিল আমরা তিনশো আশি করে, এখন তিনশো পঞ্চাশ টাকা করে ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
তিনশো পঞ্চাশ টাকা করে, তিরিশ টাকা ডিসকাউন্ট।
জি তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে যাবে, কোনটা দেখেন
ওড়নাটা দেখেন পাঁচ হাত নামার জন্য না ভাই?
এই পাঁচ হাজার নামার জন্য এই রেটে কেউ বিক্রি করতে পারবে না ভাই। দেখেন কত বড় সাইজ ওড়না দেখেন, এই যে দেখেন, আমরা যা বলবো তাই আমাদের কাছে পাবেন, কোনো ড্রেস উনিশ বিশ পাবেন না।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ওকে। তারপরে ভাই
এটা দেখেন মাথার মধ্যে দেখেন, এটা নিয়ে মাথার মধ্যে।
মালহার ভিতরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
জি ভাই আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, যারা কুরিয়ার সার্ভিস দিতে চান মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে, আর তিনশো টাকার নিচের ড্রেসগুলো শুধু আমরা দোকানে বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা ওকে। সর্বনিম্ন আপনাদের কিন্তু একটু কোয়ালিটি ফুল চাবেন সবাই, সামনে রাতে রমজানের ঈদ, দাম কম দেখে নেবেন না, একটু কোয়ালিটি ফুল নেবেন সবাই।
এই দেখেন এ ভাই, এই দেখেন
এই যে দেখেন একদম সেরকম দেখেন তিনশো আশি টাকা ভাই, মাশাআল্লাহ।
মাত্র তিনশো আশি টাকা ভাই, এগুলো রেট ছিল চারশো টাকা করে, এটা বিশ টাকা ডিসকাউন্ট ভাই, তিনশো আশি টাকা ভাই। আর আমাদের সালোয়ারগুলো সব সুতি সালোয়ার দেওয়া থাকবে।
বলে তো সব ভাই কোয়ালিটি। আচ্ছা
আর ওড়নাটা দেখাই দিই কত বড় সাইজের দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
হুম এই যে দেখ নামাজ উন্নতি থাকবে। হ্যাঁ যেহেতু আপনারা তৈরি করেন ভাই সেক্ষেত্রে তো দেবেন।
জি ভাই দেখেন কত বড় সাইজের ওড়না। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করবেন আপনারা, কোনো ড্রেস বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা হুম আচ্ছা পাকিজার মধ্যে সবাই ঈদের সময় একটু ভালো মানের চাই, একটু কোয়ালিটি ফুল, যে ভাই আমি কোয়ালিটি ফুল নিয়ে বিজনেস করবো ভাই, যারা মনে করেন বাসা বাড়ির জন্য ইউজ করবে দশ পিস নিতে চাই ভাই বাসা ফ্যামিলির জন্য,
তারপর দেখা যাচ্ছে পাকিজার মধ্যে দেখেন, হ্যাঁ ভাই দোকানে আসলে যে কোনো পরিমাণ নিতে পারে, দশ পিস না ভাই, Narail Tv থেকে আসলে এক পিস বলো দোকানে এসে নিবো, আমি এক পিসও দিয়ে দিব, দোকানে আসতে হবে, দোকানে আসলে এক পিসও নিতে পারবে, সমস্যা নেই।
এক পিস দিয়ে দেবেন ভাই। আর অনলাইনে ভাই
অনলাইনে মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে। দেখেন জি জি চমৎকার স্বচ্ছ প্রিন্টের মধ্যে এগুলো
মিনিমাম পাঁচ হাজার টাকার। আচ্ছা মোটামুটি ভাই বারো পিস প্রোডাক্ট দিলে দিয়ে দিন ভাই, ঠিক আছে অনলাইন।
না ভাই পাঁচ হাজার টাকা নিচে ভাই এখন অনলাইন করি না আমরা। এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
আচ্ছা সর্বনিম্ন বারো পিস, হ্যাঁ না মানে দশ পাঁচ হাজার টাকা।
জি ভাই পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেবো, বারো পিস আর বিশ পিস হোক সমস্যা নেই, কিন্তু পাঁচ হাজার টাকা হলে দেবো, পাঁচ পিস নিলে দেবো পাঁচ হাজার টাকা যদি হয়।
আচ্ছা দেখেন আপনারা কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই দেখেন এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
ও
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ ওকে।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা। কার থেকে চারটা ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলো।
হুম
পরে দেখা যাচ্ছে পাকিস্তানি গোলা আহমেদের মধ্যে দেখেন, আর আমাদের সালোয়ার কিন্তু সবগুলো কটনের থাকবে।
হুম ওকে, এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, ওরে ভাই
দেখেন ভাই গোলা আহমেদের মাত্র চারশো সত্তর টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি। দেখেন মাত্র চারশো সত্তর টাকায় দিতে কেউ দিতে পারবে না।
গ্যারান্টি ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আর আমাদের সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে, সবাই অন্য সালোয়ার আমরা কটন সালোয়ার ব্যবহার করি।
হুম আচ্ছা, এই দেখেন থ্রি পিসটা দেখেন,
এই যে দেখেন ওনাটা কত বড় সাইজের, আর এগুলো এক কষের রং কষ যাবে না দেখেন,
এক কষে লঙ্কা যাবে না।
না ভাই এক কষের রং কষ যাবে না এগুলো।
হুম ওকে, তারপরে
তারপর দেখা যাচ্ছে বালিজির মধ্যে ভাই, এটা ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই। এগুলো রেট ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে, আজকে সব জামা ডিসকাউন্টে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই
দেখেন ভাই মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র পাঁচশো বিশ টাকায়।
মাত্র পাঁচশো বিশ টাকা।
জি দেখেন ভাই কত সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো বিশ টাকায়।
হ্যাঁ হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, কটনের সালোয়ার থাকবে।
হুম
আর ওনাটা দেখেন কত বড় সাইজের।
হুম পাঁচ হাজার নেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
জি সবগুলো নামার জন্য হবে ভাই। দেখেন দেখেন, আর যারা জাকাতের জন্য একশো দুইশো তিনশো পিস নিতে পারবেন আমাদের কাছে নিতে পারবেন।
ওকে আচ্ছা ওকে, যারা জাকাতের জন্য একটু যারা আপনারা কাউকে গিফট করতে চান।
জি দশ হাজার পাঁচ হাজার পিস লাগে সব সময় আমাদের কাছে থাকে, নিশ্চয়ই আমার কাছে মাল থাকেই সব।
হুম
দেন আর এখন বুটিক্সের মধ্যে এটা
এই যে দেখেন, ওরে ড্রেস দেখেন ভাই, ওরে কালেকশন।
দেখেন ভাই, মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে এগুলোর মধ্যে দশটা করে, ডিজাইন কিন্তু প্রচুর আছে ভাই আমার কাছে এগুলোর।
ওকে
আর এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা একটু দেখাই দিই আমি, দেখেন দেখেন কত বড় সাইজের ওড়না, প্লাস টার্সেল করা থাকবে ভাই।
ওরে ভাই, হুম হুম মাশাআল্লাহ। ওকে,
তারপর দেখা যাচ্ছে অরবিন্দুর মধ্যে ভাই,
পরে কেন দেখি অরবিন্দ লোন, অরবিন্দ লোনটা খুব রানিং প্রোডাক্ট ভাই, এটা দেখেন, দেখছেন?
অরবিন্দুর লোন দেখেন, হ্যাঁ অনেক রানিং এগুলো দেখেন,
ও হো হুম সাতশো টাকা করে ভাই।
মাত্র সাতশো টাকা করে ভাই এগুলো, সাতশো টাকা করে।
এবার খুচরা বাজার কিরকম বিক্রি হয় এগুলো?
এগুলো এগারোশো বারোশো টাকা বিক্রি করে।
খুচরা বাজার এগুলো? হ্যাঁ হ্যাঁ হুম
জি আর এগুলো সালোয়ারটা দেখেন ভাই কত সুন্দর, একবার সফট থাকবে সালোয়ার, কিন্তু মান অনেক ভালো থাকবে। ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত।
জি জি জি
এই যে দেখেন, এই যে দেখেন, ও ও
দেখেন কত বড় সাইজের ওড়নাগুলো দেখেন, বর কিন্তু অনেক বেশি ভাই থাকে মালের দেখেন।
ওকে, তারপরে ভাই
তারপর দেখা যাচ্ছে একটা পাকিস্তানের ওড়নার মধ্যে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই মাত্র ফোন দেবেন, ঠিক আছে? কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না।
জি তার আপনি আপনি এক পিস দুই পিস ভালো লাগবে নিতে পারবেন, কিন্তু দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ
এক পিস দুই পিসের জন্য আমাদের ফোন দিবেন না, সরাসরি দোকানে চলে আসবেন।
দোকান আসছে। আচ্ছা, এই যে দেখেন ভাই, ওরে লোনের ভিতরে একটা মাল।
দেখেন দেখেন কত সুন্দর।
হুম
আর পুলিশ ফাঁড়ির কাছে এসে উপরের দিকে তাকালে আমাদের সাইনবোর্ডটা দেখতে পাবেন, ভিতরে আমাদের দোকান।
হুম
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনারা দেখেন
দেখেন পাঁচ হাত নামাজ না, তাই না ভাই?
হ্যাঁ পাঁচ হাত নামার জন্য, প্লাস বড় অনেক বেশি থাকে এগুলোর মধ্যে।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর ওড়নাগুলো, স্বচ্ছ পিন থাকবে।
হুম ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, তারপরে
জি তারপর দেখা যাচ্ছে তাকওয়াল ব্যান্ডের ভাই,
তাকল ব্র্যান্ড। হ্যাঁ হুম
আর এগুলো শুধু আমাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন এগুলো। আমাদের জি আমাদের ইম্পোর্ট করে আনা এগুলো শুধু আমাদের কাছে পাবেন এগুলো।
এগুলা। আচ্ছা, ওরে ভাই দেখেন ড্রেস দেখেন ভাই, ওরে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দেখেন ভাই, আর কাপড়ের মান কিন্তু ভাই এগুলো একশো একশো দেখেন, অনেক ভালো মানের, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এগুলো।
হুম, একশো একশো। হ্যাঁ, হুম,
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
সাতশো টাকা করে।
দেখেন ওড়নাটা,
আচ্ছা, আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন।
আচ্ছা ওকে। হুম, তারপরে
তারপর দেখো কালামকারীর মধ্যে,
কালামকারীর মধ্যে, ওরে কালেকশন দেখেন কালামকারীর মধ্যে, ওরে কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন কালামকারীর ড্রেসটা দেখেন, মাত্র এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো। হ্যাঁ ওকে।
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো বড় সাইজের।
হুম হুম,
তারপরে কালামকারীর মধ্যে যারা কম দামে খুঁজেন ওইটা আমার কাছে আছে পাঁচশো টাকার একটা, সেটা দেখাবো আমি একটু পরে। যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, এটা সালোয়ার মান কিন্তু অনেক ভালো থাকবে।
ওগুলো সব দেখানো লাগবে না ভাই, ঠিক আছে? বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিন, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন,
ওকে, এই যে দেখেন ওনার সব বড় আছে, ওনার সব পাঁচ হাত নামাজ না।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
ওকে, তারপরে ভাই
তারপরে যে পাঁচশো টাকা নিতে চাইলে পাঁচশো টাকা কালামকারী আমাদের কাছে কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো।
আচ্ছা পাঁচশো টাকা এগুলো। হ্যাঁ, দাম কম দাম সবই আছে নাকি ভাই?
জি পাঁচশো টাকা করে এগুলো। সব দামি কম দামি সবই আছে, প্রত্যেকটা মালের দুইটা তিনটা কোয়ালিটি থাকবে আমাদের কাছে।
এই যে দেখেন,
বি প্লাসের থ্রি পিস ভাই এগুলো।
ওরে ড্রেস রে, বি প্লাস। হ্যাঁ, এটাতে খুব ভাইরাল ভাই, ড্রেসটা খুব চলে, এটা খুব রানিং পরে দেখেন।
জি বি প্লাসের কাপড়ের মান অনেক ভালো, অরিজিনাল ইন্ডিয়ান বি প্লাসের এগুলো।
হুম হুম
জানি এগুলো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম, সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ চারশো পঞ্চাশ, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান লেখা থাকবে এগুলোর মধ্যে।
হ্যাঁ আচ্ছা ওকে, কাপড় তো খুবই সফট ভাই মাশাআল্লাহ।
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, হ্যাঁ অনেক সফট হবে। আর সালোয়ার মান অনেক ভালো থাকে। আর ওড়নাটা দেখাই দিই, সব বড় নামাজি ওড়না পাবেন, আর সব ঈদ কালেকশন ভাই।
হুম হুম,
দেখেন প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো।
ওকে, তারপরে এই যে দেখেন কি কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা দেখায়, একটা দোকানের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন।
ভাই ড্রেস দেখেন মাশাআল্লাহ,
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো। হ্যাঁ হ্যাঁ
জি সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অনেক ভালো মানের সালোয়ার দেওয়া থাকবে, ওনার থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে ভাই।
হুম, ওকে, তারপরে
কালার থাকবে চারটা ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে। তারপর সিকোয়েন্সের একটা দেখাচ্ছি ভাই।
হুম সিকোয়েন্সের। হ্যাঁ
হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে একটু ভালো মানেরটা এটা
হুম, দেখেন ওরে ড্রেস দেখেন, ওরে ড্রেস।
দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেস ভাই আমাদের অনেক ভালো লাগবে আপনাদের।
হুম হুম, মাত্র আটশো টাকা করে।
দেখেন এই প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে,
হুম, নামাজ বানাতে থাকবে। হ্যাঁ হুম,
পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে। তারপর দেখি তাঁতের মধ্যে দেখেন, তাঁতের ড্রেস অনেকে খুঁজেন, তাঁতের ড্রেস
তাঁতের ভিতরে। হ্যাঁ ওরে ভাই দেখেন, হুম কোয়ালিটি দেখেন বাইরে সব,
দেখেন
মাশাআল্লাহ বলতে হবে এগুলো দেখে, দেখছেন?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকার মাত্র ভাই।
যে সালোয়ার ওনা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
কি কয় রে ভাই,
ওনা কিন্তু অনেক বিশাল বড় সাইজের ভাই, আমার একটু দেখাই দিই।
বড় সাইজের।
দেখেন তাঁতের থ্রি পিস, দেখেন ওনার কত বড় সাইজের।
ও হুম তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার থাকবে এগুলোর মধ্যে দশটার মতো, আর ডিজাইন আছে প্রচুর।
হ্যাঁ
জি এই যে দেখেন এবার দেখছি আড়ঙের তাঁত দেখায় একটা অরিজিনাল আড়ঙের তাঁত।
আড়ঙের তাঁত।
জি ভাই
হুম এই যে দেখেন আড়ঙের তাঁত, ওরে ভাই, আরে কালার রে, আরে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
দেখেন এগুলো ভাই ওনা সে বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারে। দেখেন দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে ভাই, মাত্র সাতশো টাকা করে ভাই।
মাত্র সাতশো করে ভাই এগুলো। খুচরা কত লাগবে এগুলো কিন্তু ভাই?
এগুলো এক হাজার বারোশো টাকা লাগবে, এর নিচে কেউ বিক্রি করবে না।
লাগবে এটা। হ্যাঁ
আর সালোয়ারটার মান অনেক ভালো থাকে, সম্পূর্ণ আরেক সালোয়ার দেওয়া থাকবে। অন্যটা দেখাই দিই ভাই, ওদের আমাদের সিকোয়েন্স করা থাকে সম্পূর্ণ, কিন্তু সিকোয়েন্স করা থাকে এগুলো।
হুম
দেখেন এই সাইডে সিকোয়েন্স করা থাকবে, তাতে অন্য দেখলে যারা এগুলো কিনে দেখলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে বিশটার মতো।
কালার থাকবে এগুলোর মধ্যে বিশটার মতো, ডিজাইন আছে প্রচুর।
হ্যাঁ
জি তারপর দেখা যাচ্ছে দেখেন গুলজি ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখাই। দেখাচ্ছি গুলজির মধ্যে দেখেন ভাই, এই প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, হুম আটশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এটা থাকবে দেখেন, হুম একদম কোয়ালিটি তাই না ভাই?
জি ভাই। আর ওনাটা দেখেন ভাই কত সুন্দর, এটা সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া, সালোয়ার মান কিন্তু অনেক ভালো ভাই। হ্যাঁ জি ভাই অনেক ভালো মানের এগুলো। আর ওনাটা দেখেন কত বড় সাইজের, দেখেন ভাই ওনাটা অনেক সুন্দর ভাই এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম কোয়ালিটি এগুলো।
কালার থাকে এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
হুম হুম আরো আছে ভাই।
পরে দেখা যাচ্ছে গুলজির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই ভাই। হ্যাঁ ভাই প্রত্যেকটা ড্রেসের মধ্যে দুইটা তিনটা পাঁচটা কোয়ালিটি থাকে ভাই, সবগুলো আমার কাছে আছে।
হুম আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি দেখেন ভাই, এগুলোর ভিতরে ভাই প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, খুবই সফট।
দেখেন ভাই, দেখেন ভাই, ভাই প্রত্যেকটা মালই ভাই ভালো লাগবে একশো পার্সেন্ট ভাই।
আর রং উঠবে না এগুলো ভাই?
রঙ উঠলে আমার টামাটা দিয়ে ভাই যে কোনো মাল নিয়ে যাবে, সমস্যা নেই।
ওকে, হুম নয়শো পঞ্চাশ টাকা করে।
দেখেন প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অনেক হাই কোয়ালিটির সালোয়ার দেওয়া থাকবে কিন্তু।
হুম
ওনাটা দেখাই দিই আমি, দেখেন
দেখা যায় ওনাটা
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
সম্পূর্ণ পাঁচ নামা যাবেন না।
জি ভাই দেখেন কত সুন্দর দেখেন
ওকে, হুম তারপরে ভাই এইবার দেখেন আরো আছে না
ভাই, ড্রেসের তো অভাব নাই।
কি রে ভাই, কি এগুলো ভাই সব এগুলো?
এই যে দেখেন তো ভালো কোয়ালিটি দেখাই ভাই, যেহেতু ঈদ সামনে ভাই ভালো কালেকশন দেখাতে হবে।
হুম এইবার আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই,
দেখেন ভাই এই সিকোয়েন্সের মধ্যে ইন্ডিয়ান ড্রেস এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট কথা, এগুলো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো পঞ্চাশ টাকা করে।
হুম এগারোশো পঞ্চাশ টাকা করে এগুলো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
জি সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখাই দিয়ে দেখেন কত সুন্দর, ওনাটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
হুম
দেখেন পাঁচ হাত প্লাস ওনাগুলো দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম তারপরে
তারপর কিন্তু ইন্ডিয়ান কালেকশন দেখাবে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এগুলো দেখাই,
এগুলো অরিজিনাল ভাই?
ইন্ডিয়ান ভাই অরিজিনাল।
Original Indian.
জি জি ভাই দেখেন কত সুন্দর এগুলো, লেজার কাট করা থাকবে এগুলো।
হুম ও হুম কোয়ালিটি ভাই আপনাদের ভাই একেবারে দেখেন, ও
দেখেন ভাই
মাশাআল্লাহ।
দেখেন লেজার কাটিং করা থাকবে, নিচের সাইডে লেজার কাট করা থাকবে,
হুম হুম
সম্পূর্ণ লেজার কাট করা থাকবে।
হুম ওকে
আর সালোয়ারে কিন্তু ভাই যে লেজার কাটিং করা থাকবে, চমৎকার কাজ করা থাকবে। দেখেন সালোয়ার লেজার কাটিং করা থাকবে।
ওকে নেক্সট ভাই।
অন্যটা দেখাই দিই ভাই,
ওরে ভাই মাশাআল্লাহ, চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে ভাই এগুলো, চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
তারপর একটা দেখাচ্ছি ভাই, দেখেন
এই পার্টি ভাই এটা।
হ্যাঁ পার্টি ড্রেসের মধ্যে দেখেন কত গর্জিয়াস কাজ করা ভাই, দেখেন এই যে দেখেন ভাই, এরকম গর্জিয়াস কাজ করা ড্রেস ভাই কমই পাওয়া যায়।
হুম ওরে ভাই দেখ। হুম
দেখেন কালার থাকবে দশটা বারোটা করে, এগুলো ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা যাচ্ছে।
হুম হুম
অন্যটা দেখাই দিই কত সুন্দর, দেখেন কত গর্জিয়াস কাজ করা।
ঘুরে যাচ্ছে না ভাই অন্যটা।
জি জি দেখেন
দেখেন ভিউয়ার্স, দর্শক আপনারা কিন্তু আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট আছে কিন্তু। দেখেন এই যে দেখেন, ও ভাই ওরে ড্রেস ভাই,
দেখেন কি সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছে দেখেন, সব এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান বিবেকের এগুলো।
সব ইন্ডিয়ান কালেকশন গুলো। হ্যাঁ আচ্ছা, ইন্ডিয়ান বিবেক এগুলো দেখেন একদম কোয়ালিটিফুল, অল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখছেন সেরকম একটা কোয়ালিটি, কাপড়ও খুবই সফট কিন্তু এগুলো।
জি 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 ভাই এগারোশো আশি টাকা করে, এগারোশো আশি টাকা এগুলো।
এগারোশো আশি টাকা করে এগুলো। হ্যাঁ
জি জি দেখেন ওনাটা দেখেন কত সুন্দর
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার থাকলে ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
আচ্ছা হুম
একটু কম রেটে দেখাই ভাই, সব দামি রেটে দেখাইলে ভাই
হুম এই যে দেখেন এগুলো সব কোয়ালিটি, তাই না ভাই এগুলো?
অনেক কোয়ালিটি বলে এগুলো দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের এগুলো, প্লাস অনেক চমৎকার কাজ করে কিন্তু দেখেন,
হুম ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কোয়ালিটি দেখছেন।
দেখেন কত সুন্দর এগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ভাই এগুলো।
আটশো পঞ্চাশের কাজ করে তাই না ভাই?
জি হ্যাঁ সালোয়ারের দেখেন জামার সাথে ম্যাচিং করে ওনাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত দেখেন, ওনাটুকু দেখাই দেয় আমি
তাহলে সবগুলো ওনার দেখানো লাগবে না ভাই, আমাদের ভিডিওতে ভিউয়ার্সরা সব এখানে স্ক্রিনশট দিয়ে।
দেখেন না দু একটা দেখাবো। দেখেন এই যে ওনাগুলো দেখেন কত সুন্দর ওনা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ ওনা।
আচ্ছা ও মাশাআল্লাহ, আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই একটা ড্রেস ভাইরাল ভাই খুব, আইসক্রিম ড্রেস।
তারপর একটা দেখাচ্ছে অনলাইন ভাইরাল আইসক্রিম ড্রেসটা ভাই দেখাই দিই, আইসক্রিম ড্রেস ভাই।
হ্যাঁ এই আইসক্রিমটা খুব ভাইরাল ভাই, আইসক্রিমটা গরমে তো আইসক্রিম খায় সবাই বেশি।
হ্যাঁ জি ভাই
আচ্ছা আপুরা পরে ফেলে এটা আইসক্রিম খাবেন, দেখেন একদম দেখেন ওরা আইসক্রিম দেখেন
দেখেন কত সুন্দর। হুম প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এগুলো, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ
যে সালোয়ারটা দেখেন, যে সালোয়ার কিন্তু যে লেজার কাট করা থাকবে, আর অন্যটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
হুম
কালার থাকবে দশটা, ডিজাইন আছে প্রচুর আর এগুলোর মধ্যে।
হুম ওকে, তারপরে ভাই
তারপর দেখাচ্ছি ভাই দেখেন একটা কি জামা দেখাচ্ছি দেখেন,
হুম হুম
এক দেখাতে পছন্দ হবে দেখেন।
এক দেখাতেই।
জি ভাই দেখেন, এই যে দেখেন, দেখছেন কত গর্জিয়াস কাজ করা।
হুম ওরে ভাই হুম আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
দিয়ে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাজার প্লাস অনেক বড় থাকবে ওনাগুলো।
হুম
কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে।
ওকে এই যে ড্রেস দেখেন ভাই,
ভাই আমাদের কালেকশন অভাব নেই ভাই, কত দেখাবো দেখেন, সারা রাত দেখালে শেষ হবে না ভাই। দেখেন আটশো পঞ্চাশ টাকা করে এগুলো।
এত ড্রেস তাই না ভাই?
জি, সালোয়ার জামার সাথে ম্যাচিং করা থাকবে, অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতে দেওয়া থাকবে ভাই, গর্জিয়াস কাজ করা ভাই।
হুম হুম তো কোয়ালিটি বলে এগুলো, যারা পাইকারি নেবে শুধু তারাই মতো ফোন দেবেন, আমি বারবার বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, জি জি জি, শুধু বাইকে না, খুচরা করে না, আর দোকানে এসে নিলে নিতে পারবেন যে কোনো পরিমাণ, সমস্যা নেই।
সম্পূর্ণ একটা পাইকারি ভিডিও করতেছি আমরা ভিউয়ার্স, দেখেন। আচ্ছা, দোকানে আসলে যে কোনো পরিমাণ নিতে পারবেন। হ্যাঁ, ও এক হাজার টাকা করে।
Narail Tv র ভিডিও দেখে আসলে দোকানে আসলে দেবো। দেখেন এগুলো হচ্ছে এক হাজার টাকা করে ভাই।
হ্যাঁ, ওকে।
জি, সব ইন্ডিয়ান কালেকশন। আর সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনার চমৎকার কাজ করা থাকবে কিন্তু।
হুম
এই যে দেখেন ভাই,
হুম মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই? আচ্ছা, এটা কি ড্রেস ভাই? এটা এটা ইন্ডিয়ান।
এটা একটা ইন্ডিয়ান ড্রেস দেখাচ্ছি।
হ্যাঁ, এই দেখেন, এই যে ইন্ডিয়ান, ওরে ইন্ডিয়ান রে দেখেন।
হ্যাঁ,
হুম কালেকশন দেখেন, হ্যাঁ সবই তো আছে ভাই।
সব ঈদ কালেকশন ভাই এগুলো, সব ঈদ কালেকশন দেখেন।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, একদম কোয়ালিটি হবে তাই না ভাই?
মাত্র এগারোশো টাকা এগুলো দেখেন, এগারোশো আশি টাকা ভাই।
এগারোশো আশি টাকা ভাই।
জি, এগারোশো আশি টাকা, অনেক সুন্দর ভাই এগুলো।
এই কাপড়টা কাজ করা অল্প দিতে ভাই দেখা যাচ্ছে। হুম ওকে।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্য এগুলো কিন্তু চমৎকার কাজ করা থাকবে ভাই।
হুম মাশাআল্লাহ। এটা কি কালেকশন ভাই?
এটা বুটিক্সের কালেকশন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা বুটিক্সের।
সাতশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা দেখেন, অনেক হাই কোয়ালিটির বুটিক্স কিন্তু ভাই এগুলো।
ওরে বুটিক্স দেখেন। হুম
কাপড়ের মান অনেক ভালো, সালোয়ারটা অনেক ভালো, ওনারটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
হুম
কালার থাকবে চারটা ডিজাইন, প্রচুর আরো ভাই।
আরো আছে নাকি ভাই? কত কালেকশন ভাই?
এ ভাই টুকটাক দেখাই দিচ্ছি।
সামনে ঈদ কেন্দ্রিক নাকি ভাই? সব স্যাম্পল নাকি এগুলো?
হ্যাঁ ভাই, সব ঈদ কালেকশন, হ্যাঁ সব স্যাম্পল ভাই এগুলো, আরো কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব হবে না ভাই, অনেক কালেকশন আছে দেখেন।
সব স্যাম্পল। ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন।
আসলে সরাসরি আমাদের সবাই চলে আসবে। দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম ও
আটশো পঞ্চাশ টাকার প্রচুর কালেকশন আছে, পঞ্চাশটার বেশি কালেকশন আছে।
আচ্ছা, ওকে।
দেখেন সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
হুম
তারপর দেখেন ইন্ডিয়ান হোয়াইট এঞ্জেল দেখাচ্ছে একটা, ইন্ডিয়ান হোয়াইট এঞ্জেল এগুলো
হুম হুম ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা দেখেন ইন্ডিয়ান ড্রেস দেখেন ভিউয়ার্স।
দেখেন
ওরে ড্রেস ইন্ডিয়ান দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত গর্জিয়াস কাজ করা দেখেন।
হুম আটশো টাকা করে মাত্র।
প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে এগুলো। আর সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের থাকবে অন্যটা দেখেন অনেক বড় সাইজ, কালার আছে প্লাস ডিজাইন আছে অনেক।
হ্যাঁ? হুম মাশাআল্লাহ। ওকে, এই যে দেখেন,
দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা আরো চমৎকার নাকি ভাই?
দেখেন অনেক গর্জিয়াস কাজ করা ভাই এগুলো।
ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন।
দেখেন প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
হুম
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, এবার কালার আছে প্লাস ডিজাইনও আছে অনেক।
আটশো পঞ্চাশ টাকা। হুম এই যে দেখেন বারিশ
তো তাই হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি ভাই কিছু।
ইন্ডিয়ানের ভিতরে। হ্যাঁ, রমজানের সময় চাই ভাই একটু ভালো মানের ইন্ডিয়ান কোয়ালিটি নেওয়ার জন্য ভাই দেখেন।
দেখেন কত সুন্দর এগুলো,
হুম ওরে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ।
দেখেন কত গর্জিয়াস কাজ করা, এবং সম্পূর্ণ ফ্রি সাইজের কিন্তু ভাই দেখেন।
হুম
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। আর অন্যটা কিন্তু খুব চমৎকার কাজ, অন্যটা একটু দেখাই দেবে, এটা দেখলে বুঝতে পারবেন না।
দেখাই দেন,
দেখেন
সব পাইকারি না ভাই?
হ্যাঁ সব পাইকারি ভাই, আমরা খুচরা কোনো সেল নেই ভাই।
কোনো খুচরা হবে না। ওকে, হুম চোদ্দশো টাকা করে।
এগুলো প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ, ওকে। তারপরে ভাই এই ড্রেসটা একটু ডিসকাউন্ট করে দেন ভাই, ইন্ডিয়ান যেহেতু ভাই
ডিসকাউন্ট ভাই, আচ্ছা দিয়ে দিলাম ভাই, এটা বারোশো পঞ্চাশ টাকা ভাই আপনার জন্য। জি বারোশো পঞ্চাশ টাকা করে ভাই।
বারোশো পঞ্চাশ টাকা করে ভাই দিয়ে দেবেন ভাই, দিয়ে দেবেন ভাই, আজ বারোশো ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। কালার থাকবে চারটা ডিজাইন আছে প্রচুর, আর সালোয়ার প্লাস ইনার কাপড় জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে ভাই।
ওকে হুম ওকে, এই যে ড্রেস দেখেন ভাই, মাশাআল্লাহ।
এটা ইন্ডিয়ান কালেকশন ভাই দেখেন,
হুম ওরে কালেকশন দিয়ে দেখেন, এই শোরুমে রাখলে বিক্রি হবে না ভাই এগুলো?
একশো পার্সেন্ট ভাই এগুলো বিক্রি হবে। একটা প্রত্যেকটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন এগুলো দেখেন।
হুম মাশাআল্লাহ, দেখেন ঝিলিক মারে খালি ভাই দেখলি এগুলো।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা হলো। আচ্ছা
এই সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া থাকে। অন্যগুলো দেখেন কত গর্জিয়াস থাকে ইন্ডিয়ান ড্রেসের, দি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই এগুলো
ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ আচ্ছা, ও সেরকম দেখেন
দেখেন, গর্জিয়াস কাজ করা কিন্তু বহর অনেক বেশি দেখেন।
মাশাআল্লাহ। তারপরে ভাই
চোদ্দশো পঞ্চাশ টাকা কালার থেকে প্লাস ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে।
হুম এই যে দেখেন কালেকশন দেখেন,
একটা ইন্ডিয়ান দেখা যাচ্ছে দেখেন,
ওরে কালেকশন রে।
লেদার কাটিং করা থাকবে দেখেন।
হুম ওরে কালেকশন দেখেন,
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে এগুলো, জি পনেরো।
পনেরোশো টাকা করে জোস তাই না ভাই এগুলো ভাই?
দেখেন ভাই কত সুন্দর এগুলো।
হুম মাশাআল্লাহ। ও
এই যেগুলো সালোয়ারটা দেখা দিবে, সালোয়ার কিন্তু সম্পূর্ণ সালোয়ার কিন্তু যে কাজ করা থাকবে ভাই দেখেন,
হুম
দেখেন সুন্দর কাজ করা থাকবে।
ওকে,
ওড়নাটা দেখাই দিই একটু ভাই, দামি জামা ওড়নাগুলো একটু দেখাই দিই আমি।
কোয়ালিটি ফুল নেবে না ভাই?
হ্যাঁ ভাই দেখেন, দেখা মাত্র এগুলো দেখেন, ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা ভাই।
হুম ইনশাআল্লাহ। হুম
ব্যাক সাইডটা দেখা তো বুঝতে পারেন কাজটা, দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে।
ও ওকে, তারপরে ভাই আরো আছে না ভাই?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান কালেকশন দেখে শেষ করে দেবো
এই যে দেখেন, ও ভাই ড্রেসের কোনো অভাব নেই নাকি ভাই?
ভাই। ও আপনি হাজার হাজার কালেকশন ভাই, আমার কাছে যে কালেকশন দশটা দোকান ঘুরে ভাই এক এক কালেকশন একসাথে পাবেন না দেখেন।
যেহেতু সামনে রমজান ঈদ, ঈদ কে দেখেন দর্শক আপনারা। ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম আপুদের দেখলে কিন্তু পছন্দ হবে। ও একবার অল বডি দেখলে সব হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
এই প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি এটা ভাই, জি উনিশশো পঞ্চাশ।
হাই কোয়ালিটি তাই না ভাই?
অন্যটা দেখেন ভাই, অন্যটা একটু দেখাই দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত বড় সাইজের ওড়না ভাই দেখেন, দেখছেন ভাই কত বড় সাইজের ওড়না।
হুম হুম ওকে মাশাআল্লাহ।
আর সালোয়ারটা দেখাইতে দেখেন সম্পূর্ণ সালোয়ার কিন্তু কাজ করা থাকবে ভাই, কত বড় সালোয়ার দেখেন, দেখেন তিন গজের মতো সালোয়ার দেওয়া থাকে,
হুম ওকে হুম মাশাআল্লাহ। তারপরে ভাই হুম এই যে দেখেন ড্রেস দেখেন সব, ও চোদ্দশো পঞ্চাশ টাকা ড্রেস।
কালার থাকবে আর ডিজাইন থাকবে প্রচুর। দেখেন ভাই এটা চোদ্দশো পঞ্চাশ টাকা ড্রেস এটা, কত সুন্দর দেখেন ভাই,
হুম দেখেন একদম কোয়ালিটি ফুল সব।
দেখেন এগুলো হাই কোয়ালিটি ড্রেস ভাই এগুলো।
ও হুম হুম ওকে
স্লিপের কিন্তু কাজ করা থাকে, দেখেন স্লিপের কাজ করা থাকবে, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে, অন্যতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে দেখেন,
হুম মাশাআল্লাহ।
কালার থাকবে ডিজাইনও থাকবে।
লাস্ট এটা নাকি ভাই?
এটা আজকের জন্য লাস্ট ড্রেস ভাই। আমাদের দোকানে তো প্রচুর কালেকশন ভাই, সবগুলো দেখানো সম্ভব হবে না।
আচ্ছা তো দর্শক দেখেন আপনার দোকানে আসলে প্রচুর পরিমাণে কালেকশন, সব দেখানো সম্ভব না হলে একটা ভিডিওতে। তো আজকে যারা আপনারা আসবেন ইনশাল্লাহ কিন্তু নেক্সট আসলে কিন্তু পাবেন আরো নতুন নতুন ড্রেস। দেখেন ভাই, ওই দেখেন
দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ।
এটা লেজার কাট করা ভাই,
হুম ওকে,
এটা সতেরোশো পঞ্চাশ টাকা ভাই। এই যে লেজার কাট, সালোয়ার কিন্তু লেজার লেজার কাট করা।
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, আজকে আর দেখানোর দরকার নেই ভাই, ঠিক আছে? নেক্সট ইনশাআল্লাহ কাস্টমার আসলে দেখাই দিন ভাই।
দেখেন এই দেখেন একটা ড্রেস দেখাবো ভাই, এই যে লাস্ট একটা ড্রেস দেখাই দিই,
হুম দেখেন ভাই, ভাই দেখালেই বিরাট দেখানোর শেষ নেই, ঠিক আছে?
সালোয়ার কাজ করা জর্জেটের মধ্যে প্রচুর ড্রেস ভাই, দেখালো শেষ হবে না, সারা রাতও দেখালে শেষ হবে না ভাই।
হুম ওরে ভাই এক্সক্লুসিভ।
আমি জাস্ট কিছু কালেকশন দেখালাম ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন এগুলো।
সম্পূর্ণ ইন্ডিয়ান। হ্যাঁ
জি ভাই দেখেন কত গর্জিয়াস কাজ করা,
ওয়াও, সেই রকম ভাই, উনিশশো পঞ্চাশ টাকা।
জি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এগুলো। জি উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম
সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে ভাই, যে আমার সাথে ম্যাচিং করে হাই কোয়ালিটি ইনের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
ওকে।
সালোয়ারটা দেখেন এই কাজ করা থাকবে।
হুম
আর অন্যটা দেখা একটু ভাই, দেখেন কত গর্জিয়াস, ওনা কিন্তু লেজার কাট করা থাকবে।
হুম হুম মাশাআল্লাহ।
দেখেন কত বড় সাইজের, কত চমৎকার ওনা দেখেন।
হুম ওকে ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
আমাদের শপটা হচ্ছে গাউসিয়া মার্কেট একে চার নম্বর গলি, দোকান নাম্বার বাষট্টি রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপীতে ভুলতা গাউসিয়া মার্কেট।
আচ্ছা, এখানে সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আমরা, আমাদের কোনো খুচরো হবে না।
কোনো খুচরা হয় না, যারা পাইকারি নিয়ে রমজান যারা ব্যবসা করতে চান সারা বছর ধরে কিন্তু ভাইদের কাছে প্রোডাক্ট পাওয়া যায়, নিজেরা প্রস্তুত কারক।
জি তারা শুধু ফোন দিবেন। জি
আপনারা ইনশাল্লাহ আসলে কিন্তু মার্কেট তুলনায় ইনশাল্লাহ প্রত্যেকটা থ্রি পিস পাইকারিতে পঞ্চাশ টাকা কম পাবেন নাকি ভাই?
জি ভাই সব থ্রি পিসের ডিসকাউন্ট পাবে ভাই, আমার চেয়ে কমে কেউ মার্কেটে বিক্রি করে না।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
চলেন।